আল্লাহ বলেন, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম।
আল্লাহু আকবার।
কোরআন তেলাওয়াত হবে যখন, আল্লাহু আকবার বলবেন তখন এই কার্যক্রম চলতে থাকবে ততক্ষণ, কোরআনের কথা চলবে যতক্ষণ। রাজি আছেন যাহারা, ডান হাত তুলে আল্লাহকে দেখান তাহারা। নারায়ে তাকবীর। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন শয়তানের একটি কথা কোট করে তুলে ধরেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমরা যখন ভালো কাজ করার জন্য সামনের দিকে অগ্রসর হবে, তোমরা যখন কোরআনের দিকে অগ্রসর হবে, তোমাদেরকে বাধা দেওয়ার জন্য শয়তান ওত পেতে থাকবে। আল্লাহ বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষেরা শুনে রাখো, আমি আল্লাহ নাজিল করেছি কোরআন। এই কোরআন যখন তেলাওয়াত করা হবে, চুপ হয়ে যাও, মনোযোগ সহকারে কোরআন তেলাওয়াত শ্রবণ করো। তোমরা যতক্ষণ বসে বসে কোরআনের তেলাওয়াত শ্রবণ করবে, কোরআনের কথাগুলো শ্রবণ করবে, শুনে রাখো, শুনে রাখো, আমি আল্লাহ তোমাদের উপরে খুশি হয়ে মুষলধারে বৃষ্টির ন্যায় রহমত নাজিল করতে থাকবো। একটুখানি আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। এই রহমত কিন্তু শুধু আমাদের জন্য, যারা দোকানপাটে ঘুরছে তাদের আছে নাকি? আরো জোরে বলেন, আছে নাকি? এখনো বলছি, অফারটা যদি মিস করতে না চান, আর করেন না দেরি, মাহফিলের সামিয়ানার নিচে চলে আসেন তাড়াতাড়ি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবেন, ও আমার ফেরেশতারা, ওই যে তাকাই দেখো, আগ্রান হাফিজুর পাড়া কেন্দ্রীয় জামে মসজিদের উন্নতি কল্পে তাফসিরুল কোরআন মাহফিলে কিছু সংখ্যক তাওহীদি জনতা বসে কোরআনের কথা শুনছে, কিছু সংখ্যক তাওহীদি জনতা বসে কোরআনের কথাগুলো মনোযোগ সহকারে শুনছে। আমি তোমাদের কাছে জানতে চাই, আমার সেই বান্দাদেরকে, আমার সেই কোরআন প্রেমিক বান্দাদেরকে কার মতো দেখা যাচ্ছে? ফেরেশতারা ডাক দিয়ে বলবে, মাবুদ, আমরা হলাম আপনার গোলাম, আপনি আমাদেরকে যতটুকু জানান আমরা ততটুকুই জানি, এর চাইতে বেশি কিছু বলার ক্ষমতা আমাদের নাই। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রব্বুল আলামিন বললেন, ফেরেশতারা শুনে রাখো, শুনে নাও, মেনে নাও, সাক্ষী হয়ে যাও। যেই মানুষেরা কোরআনের ময়দানে বসে কোরআনের কথা শুনছিল, সেই মানুষদেরকে সাধারণ কোনো মানুষের মতো দেখা যাচ্ছে না, আমার বন্ধু হাবিবুল্লাহর মতো দেখা যায়। সুবহানাল্লাহ। এর চাইতে বড় সুখবর, গুড নিউজ আর কিছু হতে পারে? যদি আমাদেরকে নবীর মতো দেখা যায় হাসরের ময়দানে, সেই নবীর থেকেই সুপারিশ পাওয়ার সুযোগ আমাদের জন্য আছে। কথা বলেন ঠিক কিনা? অন্যথায় যারা বাহিরে ঘোরাফেরা করছে, দোকানপাটে সময় কাটাচ্ছে, আড্ডা দিচ্ছে, তাদের জন্য কিন্তু এই বর্ণনা নয়, তাদের জন্য এই ফজিলত নয়। এই জন্য যারা বাহিরে ঘোরাফেরা করছেন, আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, অতি দ্রুত সময়ের ভিতরে মাহফিলের সামিয়ানার নিচে বসে যান। আল্লাহর পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষেরা শুনে রাখো, আমি আল্লাহ নাজিল করেছি কোরআন। এই কোরআন যখন তেলাওয়াত করা হবে, চুপ হয়ে যাও, মনোযোগ সহকারে কোরআন তেলাওয়াত শ্রবণ করো। তোমরা যতক্ষণ বসে বসে কোরআনের তেলাওয়াত শ্রবণ করবে, কোরআনের কথাগুলো শ্রবণ করবে, শুনে রাখো, শুনে রাখো, আমি আল্লাহ তোমাদের উপরে খুশি হয়ে মুষলধারে বৃষ্টির ন্যায় রহমত নাজিল করতে থাকবো। একটুখানি আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। এই রহমত কিন্তু শুধু আমাদের জন্য, যারা দোকানপাটে ঘুরছে তাদের আছে নাকি? আরো জোরে বলেন, আছে নাকি? এখনো বলছি, অফারটা যদি মিস করতে না চান, আর করেন না দেরি, মাহফিলের সামিয়ানার নিচে চলে আসেন তাড়াতাড়ি। কথা বলেন ঠিক কিনা? মানুষেরা চাচ্ছে, একদল মানুষ চাচ্ছে যে যাই মাহফিলে যায় বসি, নাটোরের বক্তা বাগদাদি আমাদেরই সন্তান, ভালো আলোচনা করছে, গিয়ে বসি, বসলে হয়তো সোয়াব হবে, অনেক ফজিলতের কথা বলছে, এরকম চিন্তা ভাবনা করছে। কিন্তু একদল মানুষ তাদেরকে বাধা দিচ্ছে যে এখন যাওয়া লাগবে না, প্রধান বক্তা উঠুক তখন যাব। আছে না নাই? এখন একটু চাষটুলে বসি, চা খাই। তারা চাচ্ছে না যে আপনি ভালো কাজে আসেন, কোরআনের ময়দানে বসেন, বসলে আপনার উপরে আল্লাহ খুশি হয়ে যাবে। আর ভালো কাজে আসতে যারা বাধা দেয় তারা কখনো মানুষ হতে পারে না। নিঃসন্দেহে আল্লাহর কোরআনের ঘোষণা অনুযায়ী তারা শয়তান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম।
আল্লাহু আকবার।
কোরআন তেলাওয়াত হবে যখন, আল্লাহু আকবার বলবেন তখন এই কার্যক্রম চলতে থাকবে ততক্ষণ, কোরআনের কথা চলবে যতক্ষণ। রাজি আছেন যাহারা, ডান হাত তুলে আল্লাহকে দেখান তাহারা। নারায়ে তাকবীর। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন শয়তানের একটি কথা কোট করে তুলে ধরেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমরা যখন ভালো কাজ করার জন্য সামনের দিকে অগ্রসর হবে, তোমরা যখন কোরআনের দিকে অগ্রসর হবে, তোমাদেরকে বাধা দেওয়ার জন্য শয়তান ওত পেতে থাকবে। ঘোষণা কার?
আল্লাহ।
একদল মানুষ আছে কোরআনের ময়দানে আসি, ওদেরকে বাধা দিচ্ছে শয়তান, ওদেরকে বাধা দিচ্ছে শয়তান। না না না, মাহফিলে যাওয়া লাগবে না, দোকানে আড্ডা দাও। যুবকদেরকে বাধা দিচ্ছে শয়তান, না মাহফিলে বসা লাগবে না, কসমেটিক্সের দোকানের দিকে যাও। কথা বলে কি কসমেটিক্সের দোকান আছে নাকি? আছে না? আছে না? দেখেন সেই দিকে মাহফিলে লোক না থাকলেও সেই দিকে যুবক যুবতীদের আড্ডা চলছে। কথা বলেন ঠিক কিনা? এখন আপনারা প্রশ্ন করবেন, হুজুর আপনি বললেন, আপনি বলছেন শয়তান নাকি তাদেরকে বাধা দিচ্ছেন। আপনার কাছে প্রশ্ন আমার, আমরা তো জানি শয়তান হয় অদৃশ্য, শয়তানকে দেখা যায় না। শয়তানকে কি দেখা যায়? কথা বলেন, দেখা যায়? কে বলেছে শয়তানকে দেখা যায়?
উপলব্ধি করা
শয়তান দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। মিনাল জিন্নাতি ওয়ান্নাস, জিন শয়তান, আরেকটা হলো মানুষ শয়তান। জিন শয়তানকে দেখা না গেলেও যারা দোকানপাটে ঘুরছে, মাহফিলে আসতে বাধা দিচ্ছে, এই মানুষ রূপী শয়তানদেরকে দেখা যায়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এখন বলবেন, হুজুর মানুষ আবার শয়তান হয় কি করে? কি প্রশ্ন আছে না নাই? কি উত্তর দিয়ে দেব? মানুষ শয়তান হয় দুই কারণে। এক, মানুষ যখন লোভে পড়ে তখন মানুষ শয়তান হয়। দুই, মানুষের যখন অবৈধ সম্পদ বেড়ে যায়, অঢেল সম্পদের মালিক যখন হয়ে যায়, তখন মানুষ শয়তান হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? একটা বারও চিন্তা করে না, আজকে আমার সম্পদের কারণে শয়তানি করছি, আমার সম্পদের কারণে মানুষকে সম্মান দেওয়া থেকে দূরে আছি। এই সম্পদ যখন চলে যাবে, আমার ঘরের বউয়ের কাছেও দাম পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা?
টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে তুমি ভালো জামাই। কথা বলেন কি, আমি ভুল বলছি নাকি? এপারে বসা লাগবে, আসেন এপারে বসেন। টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে তুমি ভালো জামাই। টাকা পয়সা কামাই করে সামনে দেবে ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। টাকা পয়সা দেবে শুধু হিসাব নিকাশ নাই, ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই। টাকা পয়সা দেবে শুধু গহনাটা দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী। এই কথা বলছেন না কেন? কি আমি ভুল বলছি নাকি? টাকা পয়সা দেবেন শুধু গহনাটা দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী। আরে টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। মারহাবা কন। এই জন্য বাজান, এই টাকার জন্য কি হচ্ছে ভাই? কি এই জন্য বাজান, এই টাকার জন্য, আগে তো ঠিক ছিল, ওরকম করে দেন। এই জন্য বাজান, এই টাকার জন্য মানুষের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। টাকা চিরকাল থাকবে না, ক্ষমতাও চিরকাল থাকবে না। ক্ষমতা যেদিন চলে যাবে, দেশ ছেড়ে মামু বাড়ি পালিয়ে যাওয়া ছাড়া কোনো পথ খোলা থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য টাকা দিয়ে, ক্ষমতার বড়াই দিয়ে মানুষের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। আল্লাহ ধরে না, ধরলে কিন্তু ছাড়ে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, চলেন সামনের দিকে যাই। বলছিলাম কোরআন থেকে কথা হবে। কোরআনের কথা যেখানে হয় তার আশেপাশে শয়তানের আনাগোনা আছে না নাই? শয়তানের আনাগোনা আছে। এই জন্য আল্লাহ বলেছেন, বান্দারে, কোরআন যখন তোমরা তেলাওয়াত করবা, এই শয়তানের আনাগোনা থেকে বাঁচার জন্য সর্বপ্রথম তোমাদের দায়িত্ব হলো পড়ে নেবা। পড়েন সবাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।